আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা এবং বোনেরা এবং সুবিবেক সম্পন্ন মনুষ্য জাতি, আমরা ধর্মীয়ভাবে মুসলিম। মুসলিমদের পরিচয় পাঁচ ওয়াক্তের নামাজ একটা বিশেষ পরিচিতি। এই যে আমার আজকের বিষয়টা হচ্ছে সৃষ্টির সূচনা, অর্থাৎ সৃষ্টি কোত্থেকে হলো, কোথা থেকে সৃষ্টির সূচনা হলো এবং তা দিয়ে যে আমরা যে মুসলিম পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, এই নামাজটার সূচনা কোথা থেকে হলো সে বিষয়ে আমরা জানব, তাই নিয়ে আলোচনা করছি। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম তানার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তানার পবিত্র নূর দিয়ে সৃষ্টি করলেন। সাজরাতুল ইয়াকিন নামক চারখানা বৃহৎ বড় বড় গাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে ময়ূরের আকৃতিতে আল্লাহ রব্বুল আলামিন মতির আবরণের ভিতরে ওই সাজরাতুল ইয়াকিন চারখানা বৃহৎ বড় গাছের উপরে রাখলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ময়ূর আকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর হাজার বৎসর ধরে তসবিহ তাহলিলে নিজেকে মশগুল রাখলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি লজ্জার আয়না তৈরি করলেন এবং বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে যখন আয়নাটা ধরলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার নিজের এই মুখ এবং শরীরের নানা রকম অঙ্গ প্রত্যঙ্গ দেখে তিনি লজ্জিত হলেন এবং পুলকিত হলেন সৌন্দর্য দেখে। এই লজ্জিত এবং পুলকিত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচবার আল্লাহর রাস্তায় সিজদা করলেন, আল্লাহর নামে সিজদা করলেন। সেই থেকে সম্ভবত তিনি যখন পরবর্তী পৃথিবীর জমিনে যখন আসলেন, নবী হয়ে যখন পৃথিবীর দলিদারায় যখন এসে পৌঁছালেন বা আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, পরবর্তীতে সেই পাঁচবার সিজদা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের উম্মতের জন্য, বিশ্বনবী সহ তানার উম্মতের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করে দিলেন। সুবহানাল্লাহ। অতএব ভাই এবং বোনেরা, আমরা প্রত্যেকে বুঝতে পারলাম যে পাঁচ ওয়াক্তের নামাজের সৃষ্টিটা কোথা থেকে হলো। অতএব এই পাঁচ ওয়াক্তের নামাজ আমরা যথাযথভাবে পালন করব এবং ইসলামের হিত গৌরবকে আরও প্রজ্বলিত করব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন।